মানস সরোবর তিব্বতের দুর্গম পাহাড়ি অঞ্চলে অবস্থিত বিস্ময়কর সৌন্দর্যের এক মায়াবী লেক, যা হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য হয়। পৃথিবীর উচ্চতম এই লেকের জলে স্নান করলে জীবনের সব পাপ ধুয়ে মুছে যায় বলেও মনে করেন সনাতন ধর্মের অনুসারীরা। শুধু ধর্মীয় কারণে নয়, বিস্ময়কর এই লেকের ভৌগোলিক অবস্থান ও অপার্থিব সৌন্দর্যের কারণে আকৃষ্ট হয় সারা দুনিয়ার পর্যটক।
অদ্ভুত সুন্দর, কি অপূর্ব পাহাড়, পাহাড়ের কোলে এই লেক, এই সৌন্দর্যের তুলনা হয় না।
কৈলাস পর্বতের পাদদেশের সকালটা এমনই মোহনীয়। এই মুহূর্তে নিরুত্তাপ সূর্যের মিষ্টি রোদ পড়েছে কুয়াশা ঘেরা পর্বতটির গায়ে। পুণ্যার্থীরা দিরাপুক মনেস্ট্রি এলাকার গেস্ট হাউস থেকে বেরিয়ে দলবদ্ধভাবে হাঁটা দিয়েছেন দ্বিতীয় দিনের কৈলাস কোরা সম্পন্ন করতে। যাদের হাঁটতে সমস্যা তাদের জন্য ঘোড়াগুলো প্রস্তুত করছেন তিব্বতিয়ান পেশাদার অশ্বারোহীরা। আমাদের দল গতকাল সকালেই দ্বিতীয় দিনের কোরা তথা কৈলাস প্রদক্ষিণ সম্পন্ন করতে লোকাল গাইডদের সাথে এখান থেকে পাড়ি দিয়েছে। আমি আর নিলয় রয়ে গিয়েছিলাম কৈলাস পর্বত স্পর্শ করার রোমাঞ্চকর অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। সে এক অবিস্মরণীয় অভিযান যা আপনারা ইতোমধ্যেই দেখে ফেলেছেন। এখন আমরা দার্চেন শহরে ফিরে যাব, সেখান থেকে আগামীকাল সকালে রওনা দেব সেই মানস সরোবর দর্শনে। নিলয় একটি ঘোড়া ভাড়া করার চেষ্টা করলো, কিন্তু একটি ঘোড়ার জন্য গুনতে হবে 17,000 টাকা। অগত্যা আমরা হেঁটে রওনা দিলাম দার্চেন শহরের দিকে। দার্চেন শহরে রাত কাটিয়ে সকাল সকাল আমরা রওনা দিলাম বহুল আকাঙ্ক্ষিত গন্তব্য মানস সরোবরের দিকে। এই শহরের পথঘাট খুবই সুন্দর। সামনের পর্বতশ্রেণী দেখুন, বেশ মনোমুগ্ধকর।
পৃথিবীর উচ্চতম, বৃহত্তম এবং বিশুদ্ধতম, এমনকি পবিত্রতম জল হিসেবে পরিচিত যে লেক, যে লেকের জল মানস সরোবর। আজকে সেই মানস সরোবর দর্শন করতে যাচ্ছি। এর আগের পর্বে দেখেছেন, দূর থেকে দেখেছি মানস সরোবর। আজকে মানস সরোবরের কাছে যাব, লেকটিকে ছুঁয়ে দেখব। এমন বিস্ময়কর লেক দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে ধর্মীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ মানস সরোবর। তাই তো প্রতি বছর এই হ্রদটি দেখতে আসেন অনেক তীর্থযাত্রী। তিব্বতীয় মালভূমির অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। উচ্চতাজনিত কারণে এই ভূমিতে জন্মাতে পারে না কোনো গাছ, তাই তো বিস্তীর্ণ এই মালভূমি একেবারেই বৃক্ষশূন্য। চলতে চলতে গাড়িতে বসেই দেখতে পেলাম বরফে ঢাকা কৈলাস পর্বত। কিছুক্ষণ পর অল্প স্বল্প করে মানস সরোবরও উঁকি দেওয়া শুরু করলো। বন্ধুরা, চলতে চলতে এমন একটি জায়গায় এসে থেমে গেল আমাদের এই যে গাড়িটি। দেখুন, এই জায়গাটি হচ্ছে মানস সরোবরের একেবারে কাছাকাছি। এখান থেকে দেখুন মানস সরোবর, এই যে মানস সরোবর খুব সুন্দর। দেখুন কি সুন্দর জলের কালার। এই মানস সরোবর এখান থেকে দেখতে পাচ্ছি। আরও একটি বিশেষ কারণ রয়েছে এখানে থেমে যাওয়ার, সেটি হচ্ছে দেখুন এখান থেকে একসাথে দুইটি জিনিস দেখা যায়। একটি হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন মাউন্ট কৈলাস মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে দাঁড়িয়ে দেখুন এপাশে এই দেখুন কি স্নিগ্ধ জলের পৃথিবীর বিশুদ্ধতম লেক, সেই মানস সরোবর দেখতে পাচ্ছি। মানস সরোবরের একেবারে কাছাকাছি যাব, আর কিছুক্ষণের মধ্যেই এর জল ছুঁয়ে দেখব। সময় একেবারেই কাছাকাছি চলে এসেছে, খুবই ভালো লাগছে এই মুহূর্তটাতে। আবারও চলতে শুরু করলাম সামনের দিকে। ক্রমেই আমরা মানস সরোবরের সন্নিকটে যাচ্ছি। এই পথের সৌন্দর্য দেখেই তো আমি অভিভূত। সামনে মানস সরোবরের ওপারের স্নোক্যাপ্ট মাউন্টেন, সাদা মেঘ আর জলের নীলাভ রং মিলিয়ে অপূর্ব দৃশ্যপট তৈরি হয়েছে।
এবার আমরা চলে এসেছি মানস সরোবর সংলগ্ন ছোট্ট একটি জনপদে। এখানে যারা বসবাস করেন তীর্থযাত্রীরা, তাদের মনে মনে হিংসা করতেই পারেন। যে সরোবর তথা হ্রদ দেখা আজীবনের লালিত স্বপ্ন, সেই লেকের পাড়েই কাটে এখানকার মানুষদের নিত্যদিন। বাম পাশে যে স্থাপনা দেখতে পাচ্ছেন, আগে এসব সেবাশ্রমে পুণ্যার্থীরা রাত্রিযাপন করতে পারতেন। এখন এখানে পর্যটকদের রাত্রিযাপনের অনুমতি নেই, থাকতে হয় দার্চেন শহরে। যা হোক, এবার দেখুন চোখের সামনে হাজির সেই মানস সরোবর। দেখেই মনটা শীতল হয়ে গেল। এশীয় সংস্কৃতিতে মানস সরোবরের একটি গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। বৌদ্ধ ও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই সরোবর একটি অত্যন্ত পবিত্র হ্রদ হিসেবে গণ্য হয়। হিন্দুদের বিশ্বাস, দেবতা ব্রহ্ম তার মন থেকে এই সরোবর তৈরি করেছিলেন। এই হ্রদের পশ্চিমে রাক্ষসতাল হ্রদ ও উত্তরে কৈলাস পর্বতশ্রেণী অবস্থিত। কৈলাস পর্বতমালা থেকে জলপ্রবাহই এই মানস সরোবরে এসে পৌঁছায়। এখান থেকেই উৎপত্তি হয়েছে ব্রহ্মপুত্র, সিন্ধু ও শতদ্রু সহ চারটি নদী। এর মধ্যে ব্রহ্মপুত্র নদ ভারত হয়ে বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এখানেই বাস থেকে নামতে পারবো না আমরা, একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে এর জল স্পর্শ করার সুযোগ মিলবে। আমাদের গাড়ি এগিয়ে চলেছে লেকের ধার দিয়ে। গাড়িতে বসে বিখ্যাত এই লেক দর্শনের অনুভূতিও অতুলনীয়। দেখুন, একটি তিব্বতী পরিবারও এগিয়ে চলেছে সামনের দিকে।
মানস সরোবরের ধার দিয়ে যাচ্ছি, কি স্নিগ্ধ জলরাশি। নেমে পড়েছি মানস সরোবরের একেবারে তীরে, পাড়ে যাই বলি না কেন। দেখুন কি স্বচ্ছ জল, কি বিশাল এক পবিত্র এই সরোবর। কত নাম শুনেছি মানস সরোবরের। আহ, এর বিশালতায়, এর যে সৌন্দর্য, এতে যেন আমি বিমোহিত হয়ে গেলাম। কি বলবো, ভাষা সত্যি সত্যিই হারিয়ে ফেলছি। আর দেখুন কি স্বচ্ছ জল এই লেকের। মন ভরে যায়, প্রাণ ভরে যায়, চোখ জুড়িয়ে যায় এই মানস সরোবর দেখে।
নিলয়, মানস সরোবরের সামনে দাঁড়িয়ে আছো।
অনুভূতি একেবারে কি বলবো, আমি অবিশ্বাস্য। ছোটবেলা থেকে শুধু পড়ে এসেছি মানস সরোবরের, কৈলাসের মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। আর সেই মানস সরোবরের একেবারে এই জাস্ট দুই পা সামনে, এই অনুভূতি আসলে কি বলবো। আমি এই জল ছুঁয়ে দেখার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। উফ, অনেক ঠান্ডা আর একেবারে ক্রিস্টাল ক্লিয়ার জল, মানে একেবারে বলে না পৃথিবীর সব থেকে বিশুদ্ধতম জল আর কি এই সরোবরের জলগুলো আর কি।
সাহিত্যের পাতায় মানস সরোবরকে মনের সরোবর বলে অভিহিত করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য মানস সরোবর বিশ্ববিখ্যাত। নীলাভ জলের এই হ্রদটির চারপাশ শান্ত ও গম্ভীর। শীতকালে এই হ্রদটি জমাট বরফখণ্ডে পরিণত হয়। আবার বসন্তকালে হ্রদের চেহারা পাল্টে যায়, বরফ গলে গাঢ় নীল রঙের জলে পরিণত হয়। প্রতিটি ঋতুতেই পর্যটকরা এখানে নানান রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করেন।
মানস সরোবরের জলে একবার গোসল করলে তার জীবনের সব পাপ নাকি মোচন হয়ে যায়, হিন্দু ধর্ম কিন্তু তাই বলে। আরেকটি বিষয়, এই জলে একবার যদি স্নান করা হয় তাহলে তার পাপ তো মোচন হবেই, সেই সাথে সে রুদ্রালোকে চলে যাবে। রুদ্রালোক বলতে সম্ভবত স্বর্গকেই বোঝানো হয়েছে। এই যে নিলয় দাঁড়িয়ে রয়েছে, নিলয়ের খুব ইচ্ছা ছিল আজকে এখানে স্নান করবে, স্নান করে পাপ মুক্ত হবে। সে কাপড় চোপড় নিয়ে গাড়িতে উঠেছিল, শেষমেশ কি হলো, স্নান করতে পারবে?
আমাদের গাইড দাদা বললো যে এখানে স্নান করলে মানে ডুব দিলে 30,000 টাকা ফাইন দিতে হবে এবং তার গাইডেন্সের লাইসেন্সশিপও চলে যাবে। তো সে 30,000 RMB আর কি উনি বলতেছে।
30,000 টাকা নাকি ওয়ান? ও আচ্ছা।
তো এই খুব বেশি পবিত্র তো আসলে বাংলাদেশ বা ভারতের বিভিন্ন লেক বা পবিত্র জলাভূমির ক্ষেত্রে দেখা যায় কি, ওই কোনো রকম পারমিশন দিলে তারা সেখানে ঘটি বাটি ফুল সব কিছু দিয়ে লেকের সৌন্দর্য থাকে না। প্রকৃতি তো ঈশ্বর, সে প্রকৃতি, হ্যাঁ মানে প্রকৃতিটাকে নষ্ট করে দেয়।
আর পানির পবিত্রতা নষ্ট হয়।
মানে এই কারণে হয়তো বা এখানকার প্রশাসন বা অথরিটি এই, তবে এখানে যে স্নান করা যায় না একেবারে তা নয়, এখান থেকে জল নিয়ে বাইরে সে কেউ স্নান করতে পারবে, কিন্তু এখানে ডুব দিতে পারবে না, যাতে লেকটা অপবিত্র না হয়। তো এই ধারণাটা একেবারে খারাপ না, কারণ দেখা যাচ্ছে ওইভাবে হলে লেকটার এত সুন্দর থাকতো না, বিভিন্নভাবে হাজার হাজার মানুষ তো এখানে আসে, নোংরা হয়ে যেত, এই প্রাকৃতিক সৌন্দর্য থাকতো না। আর এই লেকের পাড়ে এসে যে একটা প্রশান্তি অনুভব করছি, এটা আসলে বলার মতো না। এটা অন্যরকম একটা প্রশান্তি আমি অনুভব করছি। মৃদু একটা বাতাস আর চারপাশে একেবারে বরফ আচ্ছাদিত পাহাড়, সেই পাহাড়ের এই বিভিন্ন কৈলাস পর্বত শ্রেণীর যে বরফ যে গলে যে বিভিন্ন ঝিরি হয়ে যে পানিগুলো বা জলগুলো, সেটা কিন্তু এই হ্রদে এসে পড়ে। আর দেখেন যে এই হ্রদ যে আসলে বিশুদ্ধতম হ্রদ বলা হয়, সেটা শুধু কে একজন মানে বললো আর হয়ে গেল ব্যাপারটা কিন্তু তা না। এই যে এখানকার জলের কালারগুলো বা জলগুলো দেখলে একেবারে ওই যে দূর পর্যন্ত, একেবারে নিচু পর্যন্ত সব দেখা যাচ্ছে। এত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার জল ও ধারা আমি বা জলাভূমি আমি এর আগে কখনো দেখি নাই।
এটা তো পৃথিবীর সুমিষ্ট জলের একটা হ্রদ না?
হ্যাঁ, মানে সুমিষ্ট তো মানে পৃথিবীর বিশুদ্ধতম এবং সব থেকে সুমিষ্ট জলের আধার হচ্ছে এই মানস সরোবর।
সত্যি খেয়ে দেখবে একটু?
অবশ্যই একটু খেয়ে দেখবো এবং একটু একটু নিয়েও যাবো আমি।
দেখি দেখি। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো, আমি একটু আমার দর্শকদের দেখাই।
আর যে ব্যাপারটা যে মানুষ এখানে স্নান করলে তো আসলে এই জল মানুষ খেতেও পারতো না, মানে জলটা তো অপবিত্র হয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণেই আসলে এখানকার মানুষ বা এখানকার প্রশাসন এই জলে নামতে দেয় না। তো এটা ভালো একদিক থেকে। আমি একটু খেয়ে দেখি,
নিলয় জল খাবে এখন। কেমন সত্যি?
মনে হচ্ছে চিনির সিরাপ খাচ্ছি ভাই, চিনির সিরাপ, অনেক মিষ্টি সিরিয়াসলি, মানে এত বিশুদ্ধ এত মিষ্টি, মানে অকল্পনীয়।
হ্যাঁ, এত মিষ্টি জল।
আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই লেকের পাশে আরেকটা লেক আছে, রাক্ষসতৈল লেক নামে। সেই লেকের জল আবার একেবারেই নোনতা। এটা ধর্মীয় কিছু রীতিকথা আছে, কিন্তু এ ব্যাপারটা বিস্ময়কর কিনা যে একেবারে পাশাপাশি দুইটা লেক, একটা লেকের জল একেবারে বিশুদ্ধতম এবং সব থেকে সুমিষ্ট, আর একটা লেকের জল একেবারেই লোনা।
বন্ধুরা, নিলয় তো লেকের জল পান করলো, তার কাছে খুবই সুমিষ্ট লেগেছে। আমি নিজেও পান করে দেখতে চাই যে দুনিয়ার বিশুদ্ধতম লেকের জল আসলেই কতটা সুমিষ্ট। এত স্বচ্ছ জল হতে পারে কোনো লেকের, আমি কল্পনাই করতে পারছি না। কি নীলাভ হয়ে আছে জল, আর এই সামনের দিকটাতে দেখতে পাচ্ছি স্নো ক্যাপড মাউন্টেন। আর দেখি এই বিশুদ্ধতম জল কতটা সুমিষ্ট, আমি একটু খেয়ে আপনাদের জানাতে চাই। একেবারে হাত মনে হয় জমে যাচ্ছে, সত্যিই অসাধারণ। একটা মানে প্রাকৃতিক জলাধারের জল যে এতটা সুমিষ্ট হতে পারে, নিজে খেয়ে না দেখলে এটা বিশ্বাস করা কঠিন। আমি ছোটবেলা থেকে আমার মনে আছে কিনা, আমার এই পর্যন্ত মনে পড়ছে না যে সরাসরি কোনো পুকুরের, সরাসরি কোনো নদীর, সরাসরি কোনো দিঘির জল আমি পান করেছি কিনা, এটা আমার মনে পড়ছে না। করে থাকতে পারি, হয়তো ভুলে গেছি। কিন্তু এখানে এসে এই মানস সরোবরের জল আমি যে পান করলাম, এটা আমার মৃত্যুবোধই মনে থাকবে। এত সুমিষ্ট জল এই মানস সরোবরের।
হিন্দু পুরাণ মতে মানস সরোবর হ্রদটি প্রথমে স্রষ্টার মনে জন্মেছিল। এ কারণে সংস্কৃতে মানস সরোবর বলা হয়। মানস অর্থ মন আর সরোবর অর্থ হ্রদ। সনাতনীরা বিশ্বাস করেন গ্রীষ্মকালে এই হ্রদে এক বিশাল রাজহাঁস চড়ে বেড়ায়। এই রাজহাঁসটিকে জ্ঞানী, পবিত্র ও পূজনীয় বলে বিবেচনা করেন তারা।
মানস সরোবরে এসেছেন, কেমন লাগছে?
অপূর্ব, মানে ভাষায় বর্ণনা করার শক্তি আমার নেই। অদ্ভুত সুন্দর, কি অপূর্ব পাহাড়, পাহাড়ের কোলে এই লেক, এই সৌন্দর্যের তুলনা হয় না।
প্রতি বছর কৈলাস ও মানসসরোবর দর্শনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেক তীর্থযাত্রী ও পর্যটক আসেন। বন্ধুরা, আগামী জুনের 3 তারিখে তিব্বতের কৈলাস পর্বত ও manasarovar lake দর্শনে যাচ্ছি সনাতনধর্মী পুণ্যার্থী ও সাধারণ পর্যটকের দল নিয়ে। বেঙ্গল ভিস্তা আয়োজিত 14 রাত 15 দিনের এ ভ্রমণযাত্রায় পোতালা প্যালেস, জোখাং টেম্পল, অতীশ দীপঙ্করের মনেস্ট্রি ও সমাধি, ইয়ামদ্রক লেক ও মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প সহ তিব্বতের প্রায় সবগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। জেনে রাখুন, যারা ধর্মীয় উদ্দেশ্যে পুণ্যার্থী হিসেবে কৈলাস পর্বত ও মানসসরোবর দর্শনে যেতে চান, ধর্মীয় রীতিনীতি মেনে সার্বক্ষণিক সঙ্গে থেকে সবকিছুর যথাযথ ব্যবস্থাপনা নিশ্চিত করবে নিলয় কুমার বিশ্বাস। পুণ্যার্থী কিংবা সাধারণ পর্যটক যারাই এই ভ্রমণে যেতে ইচ্ছুক, তারা দ্রুত বুকিং কনফার্ম করে রাখতে পারেন। বলে রাখি, সরকারি চাকরিজীবীরাও এখন থেকে অনায়াসে ভ্রমণ করতে পারবেন তিব্বত তথা কৈলাস মানস সরোবর। এজন্য গভর্নমেন্ট অর্ডার বা জিও নিলেই চলবে, আলাদা করে চীনের ভিসা নেওয়ার দরকার পড়বে না। বৌদ্ধ ধর্ম অনুসারে ত্রিপিটকে বর্ণিত অনবতপ্ত হ্রদই হল মানস সরোবর। প্রচলিত কিংবদন্তি অনুসারে এই মহাপবিত্র হ্রদের নিকটেই মায়াদেবী শাক্যমুনি বুদ্ধকে গর্ভে ধারণ করেছিলেন।
নিলয়, কি করবা?
আমি এখন পৃথিবীর বিশুদ্ধতম লেক থেকে বিশুদ্ধতম এবং সবথেকে সুমিষ্ট জল এবং সবথেকে পবিত্র জল পরিবারের জন্য এবং কিছু শুভাকাঙ্ক্ষীদের জন্য নিয়ে যাব, যারা আসার আগে অনেকে আমাকে বলেছিল যে মানস সরোবরে যাচ্ছিস, বিশুদ্ধতম এবং পবিত্রতম এই জল কিন্তু নিয়ে আসবি। তো সেটাই আমি এখন নিয়ে যাব। এই জলের মূল্য আসলে কোনো অর্থ দিয়ে বা কোনোভাবেই সম্ভব না এই জলের মূল্য নির্ধারণ করা।
এইবার নিলয় এই জল নিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা, মানস সরোবর শুধু ধর্মীয় কারণে আসা কিংবা এর সৌন্দর্য উপভোগ করে চলে যাওয়া সেটিই নয়, এটি ধ্যানের জন্য একটা খুবই উপযুক্ত একটি জায়গা। আমাদের সাথে যারা এসেছিলেন তাদের অনেকে এখানে ধ্যানমগ্ন ছিলেন বেশ কিছুক্ষণ। তাদের পারমিশন নিইনি, তাই ছবিটাও দেখাতে পারছি না।
মানস সরোবরের জল ছুঁয়ে দেখে এবার আমরা এগিয়ে যাচ্ছি এখানকার একটি প্রাচীন মন্দিরের দিকে। সরোবরের পাশে ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এর চূড়াতেই মন্দিরটির অবস্থান।
গুরু পদ্মসম্ভবা নামের মন্দিরটি, এই যে দেখুন, এই মন্দিরটি দেখব। এটা হচ্ছে 8th century অর্থাৎ অষ্টম শতাব্দীতে তৈরি মন্দির। আর এই মন্দির দেখতে যখন যাচ্ছি, দেখুন এখান থেকে ও মানস সরোবর, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্থাপনা দেখতে পাচ্ছেন ঘরের মতো, অনেক বড় এলাকা জুড়ে। এখানে আগে পুণ্যার্থীরা এসে থাকতেন, কিন্তু পরবর্তীতে এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। চাইনিজ সরকার এখানে কাউকে থাকার পারমিশন দেয় না। দেখুন কত সুন্দর একটি জায়গা ছিল যে একেবারে মানস সরোবরের সাথেই রাত্রি যাপন।
এই মন্দিরটি অপেক্ষাকৃত নতুন ও পুরাতন দুই ভাগে বিভক্ত। শুরুতেই আমি প্রবেশ করছি গুহার ভেতরে তৈরি পুরাতন মন্দিরে।
এই সেই গুহা, এই গুহায় বসেই ধ্যান করতেন এই যে দেখতে পাচ্ছেন গুরু পদ্মসম্ভবা, যিনি এসেছিলেন ভারত থেকে, এসে তিনি এখানে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই গুহাতে দীর্ঘ সময় ধ্যান করেছিলেন এই মানস সরোবরের পাশে।
এখানে মানস সরোবরের মাছ শুকিয়ে রাখা হয়েছে। পুণ্যার্থীদের কাছে এগুলো বিক্রি করা হয়। প্রচলিত বিশ্বাস, যাদের সন্তান হচ্ছে না সেই নারীরা এই মাছ খেলে উপকার পেয়ে থাকেন। সরোবরের বালিও প্যাকেটে করে বিক্রি করা হচ্ছে। এটা দিয়ে নাকি পা পরিষ্কার করা হয়।
আমরা যে একেবারে ওল্ডেস্ট যে স্থাপনা গুহা সেটা দেখে আসলাম, আর এটা হচ্ছে নতুন ভবন মন্দিরের।
এখান থেকে গ্রামটি দেখুন কত সুন্দর লাগছে। সকালে এই গ্রামের ভেতর দিয়েই আমরা এসেছিলাম।
বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছেন মাউন্ট কৈলাস, আর ঠিক এইখানে দেখুন মানস সরোবর।
পাহাড়ের উপরে পরবর্তী সময়ে তৈরি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম আমি। মন্দিরটির অভ্যন্তরভাগ বেশ সুন্দর। এখানে একটি তিব্বতী পরিবার দেখুন প্রার্থনা করছে কায় মনে।
মন্দিরের বাইরের ফাঁকা জায়গায় দাঁড়িয়ে খুব ভালোভাবে মানস সরোবর দেখা যায়।
বন্ধুরা, মন্দির থেকে আমরা নামছি, নেমে আবার উঠতে হবে। ওই যে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন, সেখানে আমরা যাব। এই যে দেখুন, মন্দিরের ব্যাক সাইড দিয়ে আমরা ধীরে ধীরে নেমে ওই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। বন্ধুরা দেখুন, এই ভিউ পয়েন্টের এখানে কতগুলো ইয়াকের মাথা শিং সহ। ওরে বাবা, এই শিংয়ের উপরে অনেক কিছু লেখাও রয়েছে। প্রত্যেকটি শিংয়ে লেখা রয়েছে মাথা সহ ইয়াকের। দেখুন কত বড় বড় মাথাওয়ালা শিংওয়ালা ইয়াক। এখানে সেই শিংগুলো, সেই মাথার খোলসগুলো এভাবে রাখা হয়েছে। আর এগুলোর পরেই এই যে ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন মানস সরোবর। এখানে এরকম শিংয়ের স্তূপ দেখে সত্যিই আমি অবাক হয়ে গেলাম। আর প্রত্যেকটি শিঙেই একটু ভালো করে দেখাই, কিছু না কিছু লেখা রয়েছে তিবেতিয়ান ভাষায়, যেগুলো আমি পড়তে পারছি না। নিশ্চয়ই কোনো মনস্কামনা পূরণার্থে এগুলো এখানে রাখা হয়েছে। এই যে লেখা রয়েছে দেখুন, অবাক হতেই হয় এসব বিচিত্র নিয়ম নীতি কালচার দেখে।
Dong means wild yak.
O.
All this horn, like the big one.
হিংস্র ইয়াকের মাথাগুলো এখানে দেবতাদের উৎসর্গ করে রাখা হয়েছে। বুঝতেই পারছেন, একদিকে পবিত্র লেক, আরেকদিকে পবিত্র পাহাড় রয়েছে। এখানে রাখা ইয়াকের শিঙে মন্ত্র লেখা রয়েছে।
Here write the mantra, Om Mani Padme Hum.
View পয়েন্টে দাঁড়িয়ে দু চোখ ভরে দেখলাম মানস সরোবর। সবশেষে সবার হাতে তুলে দেওয়া হলো কৈলাস মানসসরোবর অভিযান সম্পন্ন করার সার্টিফিকেট। আগামী জুনের 3 তারিখে যারা আমাদের সাথে আসবেন তারাও পাবেন এই সার্টিফিকেট। মানস সরোবর দেখে আবারও ফিরে যাচ্ছি দার্চেন শহরের দিকে। আমি বারবার ঘুরে ফিরে আসতে চাই বিস্ময়কর সৌন্দর্যের এই লেকের পাড়ে।